হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো বর্তমান আমরা গেতাইছি আশা আলী মামা আর আমি তো চক বাজারে মেলা দিন পরে নৌকা ভ্রমণ। দেখেন তখন আমরা কোনে গেতাইছি জানি?
আমি বর্তমান গেতেছি চক বাজার।
ওয়াও, কি সুন্দর লাগতেছে আজকাল নৌকা। অনেকদিন পরে মামা, কতদিন পরে উঠলি?
প্রায় এক বছর।
এক বছর। তো আমি এক বছর আনবো, এক বছর পরে আঙ্গেন বানবেন এসে দেখেন কিরম পানি, প্রত্যেক বাড়ি বাড়ি পানি। কষ্ট করে ভিডিও বানাতেছি পানির মধ্যে, মোবাইলে চার্জ নাই।
গাইস I গেছে না নাও লাইক করেন।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক নাকি মামা? 1000 লাইক চাই, আমি 1 লাখ চাই না।
ও দুইজনে লাইক একসাথে করছে ভাই, দুইজনে একসাথে করছে লাইক।
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ঠোসা উঠে গেছে গা, বইলে গেছে গা।
ঠোসে হয়ে গেছে, চলবো ওই তো চলবো। বা আমার রাতা চলে দি ঠোসে পড়ছে, ওই চল বা।
তো বইটা মারার কাম যে এত কষ্ট আমি আগে জানছিলাম না।
হ্যাঁ পৃথিবীতে সব থেকে হলো নাও বা কষ্ট বেশি। জঙ্গলে দশ খালি জিরান গাছতলায়
তো গাইস ধারের সাথে নাও জঙ্গল ফেলে গেতাইছে,
দেখ জঙ্গলে দিছে না, ওই ওপারটা যা, ওই ওপারটা পাড়ের দাদা তাই দাঁড় কম।
আবার পাট কেটে যাবো।
কি খবর? বাইতে পানি উঠছে, বাইতে পানি উঠছে। কে এখন উঠবো না? মাথা বুড়ি ও তাহলে তো বাড়ি মেলা উঁচু আছে।
ফাইনালি আমি নাও ভাই উঠাইলাম। তো ঘামে গেছি গে অনেক। তো এখন মামা গেল,
তো মামা জিরাইতেছে, বর্তমান আমি নাও হইতেছি দেখতেছে। হাইরে না বাবা কষ্ট
নাও আর কি জ্বালা।
লালা।
আপনারা যদি মাঝে মাঝে বান তাহলে দিশা পাবেন নাও আর কি কষ্ট।
হ্যাঁ নাও বাবা কি কষ্ট, পৃথিবীর ভিতরে সব থেকে নাও বাবা কষ্ট বেশি।
হ্যাঁ
যারা নাও পাইছে চরে লাগাই থাকে আঙ্গন নাগাল হেরা দিছাবা।
গাইস ওই যে আমি দেয়া মহান পাঁচ ক্যামেরা দেওয়া ওই যে মাছের বাড়িতে কিরকম পানি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এটা হলো একটা বাড়ি। তো এই যে বাসব তলা দিয়ে পানি দিয়ে বোঝাই, তো জুম করে দেখাইলাম।
ওই লাইনের তার আছে গুলো উপরে শট খাবি।
উপরে এই যে এসটি তার আছে, এসটি তে বাইরে গেলে কিন্তু মরণ হয়ে যাবো গা।
কোন বুড়া ভাঙবো? তুই ভাঙে বুড়া দি নাও ভাই, তুই ভাঙ্গা হবি সুপারি গাছের বুড়া একবারে। এটা ভাঙ্গা হবি এই বড় বুড়া।
আমার আপনি জিত করো।
ও বাজা সারা দানা তো ভাই ভাঙ্গেছে দেখি। আর ভাঙবো লাহে লাহে বা। তো গাইস তোমাদের বিড়ি সাদা কিনা নাকি তুই যে দোকান দিয়ে দিছিস, ওই যে দোকান দেখছেন, তো এই দোকানে গুলো বিড়ি সাদা কিনতে পারবেন। তো তুমি বানহানের টাইমে জলকে বিড়ি সাদা কিনা নাকি? মামা আমার অনেক কষ্ট করে নাও হইতাছে, তো মামা অনেক ভালো। তো মামা বিদেশ থাকে মামা, কয়দিন পর পর বাড়িতে আইলে আমরা একসাথে ঘুরতে যাই, এই নাও নিয়ে বা কোনো আনে গুয়াহাটি চিড়িয়াখানা যাই, সায়েন্স মিউজিয়ামে মেলা জায়গায় ঘুরতে যাই। মামা একটা চ্যানেল আছে আশরাফ শর্ট অফিসিয়াল, তো চ্যানেলটা সবাই ফলো করবেন। তো চলেন ওই যে আমরা বাজারের কাছাকাছি চলে আইছি। তো এখন এনে দাঁড়, এখন ক্যামেরা অফ করে আমি নাও পাবো, মামা একলা নেওয়া কষ্ট হয়েছে।
তো গাইস এই যে এটা হলো বাজার, এটা দোকান। একবারে ওই যে গাইস টিনের ঘর দেখা যায়, ওই তো বাজার মানে কি বাজার, ছোট্ট নি একটা বাজার। তো গাইস এই বাজারে আমরা একবার জিরাবো।
বন্ধুরা, আমরা ফাইনালি বাজারে এসে পড়েছি। এসে দেখি বাজারে কোনো দোকান খোলা নাই, সব দোকান বন্ধ। তো অনেক বানপানি হওয়ার কারণে দোকানদাররা দোকানে আসতে পারে না, এই বাজার বন্ধ। তো এখন আমরা এই গাছতলা বাজারের গাছতলা বসে অনেক টাইম জিরাইলাম। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এরকম ধরনের যদি ভিডিও পেতে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।